কখনো ভেবে দেখেছেন, শৈশবের খুব সাধারণ একটা প্রশ্ন কিভাবে একজনের গোটা জীবনটাকেই বদলে দিতে পারে? আজকের গল্পটা ঠিক এমনই এক অবিশ্বাস্য যাত্রার। শুরুটা হয়েছিল এক ঝড়বৃষ্টির রাতের সামান্য কৌতূহল থেকে, আর শেষটা গিয়ে ঠেকেছে একেবারে নক্ষত্রের জগতে। এই যে কথাটা শুনলেন, এটাই ছিল সেই বীজ। একটা ছোট্ট বাচ্চার কৌতূহলী মনে এই কথাটাই পুঁতে দেওয়া হয়েছিল। চলুন তাহলে দেখি বাবার বলা এই একটা মাত্র বাক্য কিভাবে একটা সারা জীবনের প্রতিজ্ঞা হয়ে উঠল, আর কেমন ছিল সেই রাস্তাটা। অসামান্য, কিন্তু খুবই কঠিন। তো গল্পের শুরুটা হয়েছিল এক ঝড় বৃষ্টির রাতে। ভাবুন একবার সেই দৃশ্যটা। আকাশে বিদ্যুতের ঝলকানি, মেঘে প্রচণ্ড গর্জন, আর এই সব কিছুর মাঝখানে এক ছোট্ট বাচ্চার মনে এমন একটা প্রশ্ন জেগে উঠল, যার উত্তর সে খুঁজে বেরিয়েছে সারাটা জীবন।
বাড়ির কাছেই ছিল দুটো বিশাল গাছ, প্রতিদিনের চেনা ছবি। ছেলেটি তখন ক্লাস 7-এ পড়ে। হঠাৎ একদিন কি ভয়ঙ্কর বাজ পড়ল, আর চোখের সামনেই একটা গাছ ভেঙে একেবারে দু টুকরো। জলজান্ত একটা গাছের অমন মৃত্যু। বুঝতেই পারছেন সেই দৃশ্যটার কচি মনে কতটা গভীর ছাপ ফেলেছিল।
ওর মনে তখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, গাছটা হঠাৎ করে মরে গেল কিভাবে? খুব সহজ, তাই না? কিন্তু ভীষণ গভীর একটা প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো কেউ ছিল না আশেপাশে। জানেন তো, উত্তর না পেলে কি হয়? কৌতূহলটা আরও বেড়ে যায়, জানার জন্য একটা অসম্ভব জেদ তৈরি হয়।
ওর বাবা কিন্তু ওকে সরাসরি কোনো উত্তর দিলেন না, বরং ছেলের সামনে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আর ঠিক ওই মুহূর্তেই ওর সাধারণ কৌতূহলটা একটা সারা জীবনের মিশনে বদলে গেল। ওটাই ছিল টার্নিং পয়েন্ট, যেখান থেকে ওর জীবনের রাস্তাটা চিরদিনের মতো পাল্টে যায়।
বাবার ওই কথাগুলো ওকে এতটাই ছুঁয়ে গিয়েছিল যে ও মনে মনে একটা প্রতিজ্ঞা করে ফেলল। ও বুঝে গিয়েছিল প্রকৃতির এই সব রহস্যের জট খোলা এত সহজ নয়, এর একটাই রাস্তা আছে, বিজ্ঞান। ব্যাস, নতুন একটা জেদ নিয়ে ও পড়াশোনায় ঝাঁপিয়ে পড়ল।
কিন্তু দেখুন, স্বপ্ন তো সবাই দেখে, আসল পরীক্ষা তো সেটাকে সত্যি করার রাস্তায়। আর ওর সামনের রাস্তাটা একটুও মসৃণ ছিল না, বরং পুরোটাই ছিল কাঁটায় ভরা, কষ্ট, বঞ্চনা, অনেক কিছু। চলুন আমরাও সেই কঠিন যাত্রার সাক্ষী হই, দেখি কিভাবে ওর প্রতিজ্ঞা বারবার পরীক্ষার মুখে পড়েছে।
তো এবার আমরা একটু ওর বেড়ে ওঠার দিনগুলোর দিকে তাকাব, সেই কঠিন সময়টার কথা জানব। দারিদ্র্য, সামাজিক বঞ্চনা, পদে পদে ওর স্বপ্নটা বাধার মুখে পড়ছিল।
ওর জন্ম হয়েছিল খুব সাধারণ, মানে এক গরিব পরিবারে, যেখানে প্রত্যেকটা দিনই ছিল এক একটা লড়াই। বাবা মা দিনমজুরের কাজ করতেন, নিজেরা পড়াশোনার সুযোগই পাননি। কিন্তু তাদের বুকে একটা স্বপ্ন ছিল, তাদের ছেলেমেয়েরা যেন এই দারিদ্র্যের চক্রটা ভাঙে, তারা যেন সেই আলোটা পায় যা তারা নিজেরা কোনোদিন পাননি।
শুরুর দিনগুলো যে কতটা কঠিন ছিল ভাবা যায় না। খালি পায়ে একটা স্যান্ডো গেঞ্জি পরে স্কুলে যেত ছেলেটা। ও স্পষ্ট মনে আছে সেই দিনের কথা। পায়ে জুতো নেই, তাই স্যারের হাতে মার খেতে হয়েছিল। সেই অপমানটা ওর মনে গেঁথে গিয়েছিল। সবসময় মনে করিয়ে দিত ও কোথা থেকে এসেছে। কিন্তু জানেন তো, সবথেকে ঘন অন্ধকারের মধ্যেও কোথাও না কোথাও একটু আলোর রেখা থাকে। ওর জীবনেও ছিল কিছু মানুষ, কিছু ঘটনা ওকে অসম্ভব মনের জোর জুগিয়েছিল, স্বপ্নটাকে বাঁচিয়ে রাখার সাহস দিয়েছিল।
মজার ব্যাপার হল, যেদিন ওকে ওই শাস্তিটা দেওয়া হয়েছিল, ঠিক সেদিনই আরেকজন শিক্ষিকা এগিয়ে এসেছিলেন। উনি কিন্তু ওর ছেঁড়া জামাটা দেখেননি, দেখেছিলেন তার ভেতরের প্রতিভাটাকে। সবার সামনে দাঁড়িয়ে উনি বলেছিলেন, এই ছেলেটা আমাদের ব্লকের বিজ্ঞান প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, আর ও তখন সবে ক্লাস 3-তে পড়ে। ভাবা যায়?
মানে ওর জীবনটা ছিল ঠিক দুটো আলাদা পৃথিবীর মতো। একদিকে পায়ে দেওয়ার মতো জুতো নেই, বাবা মায়ের হাড় ভাঙা খাটুনি, আর অন্যদিকে বিজ্ঞানে একের পর এক সাফল্য। আর বাবা মায়ের সে বিশ্বাসটা, তারা গরিব ছিলেন ঠিকই, কিন্তু ছেলেকে বড় স্বপ্ন দেখতে শেখাতে ভোলেননি।
আচ্ছা, এবার চলুন গল্পের শেষ পর্বে যাই, যেখানে দেখব শৈশবের সেই প্রতিজ্ঞাটা কিভাবে একটু একটু করে সত্যি হতে শুরু করল। ছোটবেলার সেই শপথটা ও ভোলেনি, তাই প্রকৃতির রহস্যটা বোঝার জন্য ও ফিজিক্সকেই বেছে নিয়েছিল। পড়তে পড়তে ও বুঝতে পারছিল, হ্যাঁ, এটাই সেই চাবিকাঠি। এই ফিজিক্স দিয়ে আকাশ, মেঘ, বাজ পড়ার মতো রহস্যগুলো বোঝা সম্ভব, যে রহস্যটা ওকে ছোটবেলায় এত ভাবিয়েছিল।
গ্র্যাজুয়েশন তো হলো, এরপর ওর জীবনে নতুন অনুপ্রেরণা হয়ে এলেন ডক্টর এপিজে আব্দুল কালাম। তার একটা ভিডিও ওর ভাবনার জগৎটাকে যেন আরও কয়েকগুণ বড় করে দিল।
ও তখন বুঝতে পারল ওর জানার ইচ্ছেটা শুধু একটা মরা গাছে আটকে নেই। ও আকাশকে জানতে চায়, মেঘকে বুঝতে চায়, এমনকি অন্য গ্রহের আবহাওয়া মানে অ্যাটমসফিয়ারকেও জানতে চায়। ঠিক সেই মুহূর্তেই ও ঠিক করে নিল মহাকাশ আর অ্যাটমসফিয়ারিক ফিজিক্স নিয়েই কাজ করবে। মানে একটা গাছের প্রশ্ন থেকে শুরু করে ও পৌঁছে গেল এক গ্রহ থেকে আরেক গ্রহের প্রশ্নে।
একবার ভাবুন তো, যে ছেলেটা একদিন খালি পায়ে স্কুলে যেত, আজ সে অন্য গ্রহের অ্যাটমসফিয়ার নিয়ে গবেষণা করে। এই যে অবিশ্বাস্য বদলটা, এটাই তো এই গল্পের আসল শক্তি।
শুধু ভাবুন একবার, ওই ভাঙা গাছটার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করার সেই সাহস আর বাবা মায়ের সেই নিঃশর্ত ভালোবাসা আর বিশ্বাস, এই দুটো জিনিসই ওকে আজ এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। যে যাত্রাটা একটা গাছ থেকে শুরু হয়েছিল, সেটা আজ গোটা মহা